যুক্তরাজ্যের পরিবহন মন্ত্রী মাইক ক্যানি সম্প্রতি পার্লামেন্টে দেওয়া এক গুরুত্বপূর্ণ বক্তব্যে জানিয়েছেন, দুই হাজার আটাশ সালের মধ্যে যুক্তরাজ্যের আকাশে উড়ুক্কু ট্যাক্সি দেখা যাবে। সরকারের লক্ষ্য হল ভবিষ্যতের প্রযুক্তিকে দেশের পরিবহন ব্যবস্থার সঙ্গে সমন্বয় করে আধুনিক, টেকসই ও পরিবেশ বান্ধব এক নতুন যুগের সূচনা করা। মন্ত্রী বলেন, আমরা চাই ভবিষ্যতের ফ্লাইট প্রযুক্তি, বিশেষ করে উড়ুক্কু ট্যাক্সির সুবিধা যুক্তরাজ্যে বাস্তবায়ন করতে, যাতে তা শুধু অর্থনীতিকে গতি দেয় না, বরং সাধারণ জনগণের জীবনযাত্রাও সহজ করে তোলে। গত মাসে যুক্তরাজ্য সরকার ড্রোন এবং উড়ুক্কু ট্যাক্সি পরিষেবার জন্য বিশ মিলিয়ন পাউন্ড বরাদ্দ ঘোষণা করে। এরই ধারাবাহিকতায় আসে পরিবহন মন্ত্রীর এই ঘোষণাটি। এ প্রকল্পটি বাস্তবায়নের মূল নেতৃত্বে রয়েছে যুক্তরাজ্যের পরিবহন বিভাগ এবং বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এদেরকে সহায়তা করছে সদ্য গঠিত রেগুলেটরি ইনোভেশন অফিস নামের একটি নতুন অফিস, যার কাজ হল আধুনিক প্রযুক্তির প্রয়োগ সহজ করতে প্রয়োজনীয় বিধিনিষেধ শিথিল করা এবং উদ্ভাবনের পরিবেশ তৈরি করা। সরকার মনে করে আকাশপথে চলাচলের এই নতুন মাধ্যম শুধু যাতায়াত ব্যবস্থায় বিপ্লব ঘটাবে না, বরং কার্বন নিঃসরণ হ্রাস করে পরিবেশের জন্য উপকারী হবে। এই ভবিষ্যৎ পরিকল্পনা বাস্তবায়নে বেসরকারি খাতের অংশগ্রহণকেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। দুই হাজার চব্বিশ সালের মার্চে মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক কোম্পানি জোবি এভিয়েশন একটি বড় ধরনের অংশীদারিত্ব চুক্তি করে ব্রিটিশ এয়ারলাইন ভার্জিন আটলান্টিকের সঙ্গে। তাদের লক্ষ্য যুক্তরাজ্য জুড়ে একটি স্বল্প দূরত্বের পরিবেশ বান্ধব air taxi নেটওয়ার্ক গড়ে তোলা। প্রাথমিকভাবে হিথ্রো এবং ম্যানচেস্টার বিমানবন্দরকে কেন্দ্র করে এই সেবাটি শুরু করার পরিকল্পনা করা হয়েছে। জানা গেছে, জোবির তৈরি ইলেকট্রিক এয়ার ট্যাক্সিগুলো একজন পাইলট সহ চারজন যাত্রী বহনে সক্ষম এবং এগুলো ঘণ্টায় সর্বোচ্চ দুইশো মাইল গতিতে চলতে পারে। এই যানগুলো সম্পূর্ণভাবে বিদ্যুৎ চালিত হওয়ায় কার্বন নিঃসরণ একেবারেই থাকবে না। এ বিষয়ে পরিবহন মন্ত্রী বলেন, আমরা ইতোমধ্যে সিএএ এবং future flight চ্যালেঞ্জের সঙ্গে যৌথভাবে বিশ মিলিয়নের বেশি তহবিল বরাদ্দ করেছি, যার মাধ্যমে চলতি বছরের মধ্যেই future flight প্রোগ্রাম বাস্তবায়নের কাজ শুরু হবে। এই প্রোগ্রামটির মূল লক্ষ্য হচ্ছে দুই হাজার সাতাশ সালের মধ্যে ড্রোন প্রযুক্তির সক্ষমতা বৃদ্ধি এবং দুই হাজার আটাশ সালের মধ্যে উড়ুক্কু ট্যাক্সি ব্যবহারের জন্য যুক্তরাজ্যের আকাশকে প্রস্তুত করা। পার্লামেন্টে বক্তব্য চলাকালে লেবার পার্টির এমপি অ্যালিস ম্যাকডোনাল্ডও তার এলাকার একটি প্রকল্পের কথা তুলে ধরেন। তিনি জানান, নরউইচ বিমানবন্দরে একটি পরিকল্পনা চলছে, যার মাধ্যমে পূর্ব ইংল্যান্ডকে বিমান প্রযুক্তির উদ্ভাবনের কেন্দ্রবিন্দুতে পরিণত করার প্রচেষ্টা চালানো হচ্ছে। তিনি পরিবহন মন্ত্রীকে আমন্ত্রণ জানান যাতে তিনি ব্যক্তিগতভাবে বিদ্যুৎ চালিত বিমানে চড়ে সেই অভিজ্ঞতা নেন। এই ধরনের উদ্ভাবনী উদ্যোগ কেবল প্রযুক্তিগত অগ্রগতির দিকেই ইঙ্গিত করে না, বরং যুক্তরাজ্যের অর্থনীতি, কর্মসংস্থান এবং পরিবেশগত উন্নয়নের প্রতিও ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। যদি সবকিছু পরিকল্পনা মতো এগোয়, তাহলে খুব শিগগিরই যুক্তরাজ্যের মানুষ ট্রাফিক জ্যাম না পেরিয়ে রাস্তায় ঘণ্টার পর ঘণ্টা আটকে না থেকে আকাশপথে তাদের গন্তব্যে পৌঁছাতে পারবে, ঠিক সিনেমার মতোই এক অভিজ্ঞতায়।